সুখবর সুখবর সুখবর, আপনাদের সকলের জন্য সুখবর। গ্রামীণ ফোনের পক্ষ থেকে আপনারা কিন্তু দুই দিনের জন্য একদম ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সারা দিন চব্বিশ ঘন্টা, ঠিক আছে? আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার ফোনে কিন্তু আমি ইন্টারনেট ব্যবহার করতেছি, কিন্তু আমার ফোনে দুইটা সিম, একটা রবি এবং একটা গ্রামীণ। দেখুন একটা সিমেও কিন্তু এমবি নাই, ভালো করে লক্ষ্য করে দেখুন। আমি দেখুন মাই রবি এবং মাই জিপি অ্যাপে প্রবেশ করলাম, কোনো জায়গায় কিন্তু এমবি নাই, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু জিরো জিরো রয়েছে। তারপরও আমি কিন্তু এখন সবকিছু ব্যবহার করতে পারবো। দেখুন আমি যদি ইউটিউবে চলে আসি, দেখুন ইউটিউব কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে? আপনারা কিন্তু এভাবেই ফ্রিতে সবকিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন। গ্রামীণ ফোনের পক্ষ থেকে আপনারা কিন্তু দুই দিনের জন্য আনলিমিটেড ফ্রি ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন দেখুন এখান থেকে কিন্তু গ্রামীণ ফোন এখান থেকে পোস্ট করছে ফেসবুকের মধ্যে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন গ্রামীণ ফোনের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আমি সেখানে রয়েছি এবং দেখুন ছয় ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। এখানে দেখুন তারা কি বলছে, এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, ঠিক আছে? সকাল ছয়টা থেকে আপনি সন্ধ্যা ছয়টা পর্যন্ত একদম ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার কোনো রকম ইন্টারনেট কিনতে হবে না, কোনো প্রকার টাকা দিতে হবে না এবং কোনো প্রকার আপনাকে সিমে টাকা রিচার্জ করতে হবে না, একদম ফ্রি ব্যবহার করতে পারবেন। এবং নিচে দেখুন এখানে লেখা আছে কোনো রিচার্জ লাগবে না এবং শুধুমাত্র নয় এবং দশ আগস্ট দুই হাজার চব্বিশের জন্য প্রযোজ্য, মানে আজকে শুক্রবার, শুক্র এবং শনি এই দুই দিন আপনারা ব্যবহার করতে পারবেন, নয় এবং দশ তারিখ। আপনারা যদি আমার এই ভিডিওটি এক সপ্তাহ পর দেখেন তখন কিন্তু আর কাজ হবে না, ঠিক আছে? আপনারা কি করবেন, গ্রামীণ ফোনের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে, রবিতে এখন পর্যন্ত আমি পাই নাই, আপনারা রবি সিমেও ট্রাই করে দেখবেন। এবং আপনি আরেকটা কাজ করবেন, আপনার যে সিমে মানে যে গ্রামীণ সিমে টাকা নাই এবং ইন্টারনেট নাই, ওই সিমে ডাটা অন করে আপনারা ইন্টারনেটটা ব্যবহার করবেন। আমি এখন বর্তমানে যে ইন্টারনেটটা ব্যবহার করতেছি যে সিমে, ওই সিমে কোনো টাকা এবং এমবি কিছুই নাই, আমি ওই সিমে ডাটা অন করে ব্যবহার করতেছি। আপনার ফোনে যদি ইন্টারনেট থাকেও সমস্যা নাই, আপনি ব্যবহার করতে পারবেন, আপনার ওই ইন্টারনেট কাটবে না। মানে আপনার সিমে যদি কোনো রকম ইন্টারনেট আগে থেকেই থাকে তাহলে ওই ইন্টারনেটগুলো কাটবে না, মানে ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে দুই দিন পর থেকে আপনি আবার আপনার ফোনে যে ইন্টারনেটটা আছে বা সিমে ইন্টারনেট আছে সেটাকে ব্যবহার করতে পারবেন। আর রবি সিমের ক্ষেত্রে আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ রবি সিমে আমি পাই নাই এখনও ইন্টারনেট। আপনারা ট্রাই করে দেখতে পারেন ডাটা অন করে যে আসলে চলে কিনা, ঠিক আছে? তো আমি এখন বর্তমানে ইন্টারনেট ব্যবহার করতেছি গ্রামীণ সিম দিয়ে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। খুবই খুশির সংবাদ, দেশটা স্বাধীন হওয়ার সাথে সাথে আমাদের একটা ভালো কিছু উপহার দিল গ্রামীণ ফোন। সবাই গ্রামীণ ফোনের সাথে থাকবেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।